আরে কি গো তোমার হলো?
আর আমার কথা জিজ্ঞেস করছো?
হ্যাঁ।
একটুখানি ক্যামেরাটা দাও, ওইভাবেই অন করে দাও। আচ্ছা, ও আমার কথা জিজ্ঞেস করছে আমার হলো কি না। মুখ চোখটা একটু ভালো করে দেখাও তো, তুমি কোথায় ছিলে এতক্ষণ?
আরে ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ, আর ঘুমিয়ে টুমিয়ে থেকে উঠে এসে আবার আমাকে জিজ্ঞেস করছো কি গো তুমি তোমার হলো? হ্যাঁ, উরি বাবা রে, আরে নজর লেগে যাবে। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, হ্যাঁ নাও।
তোমার কতক্ষণ?
আমার কতক্ষণ মানে এই যে টাকা পয়সা নিচ্ছে, আমাকে বেরোলে তো আমার হাত খরচা আমাকে নিয়ে বেরোতে হয় না, আমার জন্য তো কেউ নেই, আমাকে তো কেউ দেবে না।
হুম।
তা যাই, আমার তো কেউ নাই, ঠিক আছে।
তোমার তো কেউ নেই তাহলে।
তা যাই হোক, আমার বর আজকে আমাকে সকাল কাল রাত থেকে বলছে তুমি বেরোবে, তুমি বেরোবে, তুমি বেরোবে।
হুম।
তবে চলো আমার একটু কাজ আছে, তোমাকে একটু ঘুরিয়ে আনবো, ঘুরিয়ে আনবো, ঘুরিয়ে আনবো, ঘুরিয়ে আনবো বলে বলে ভাত করো বেরোবো, ভাত টাত খেয়ে দিয়ে ভাত ঘুম দিয়ে এলো।
হুম। না না, চোখটা লেগে গেছিল।
তোমার তো শুধু চোখই লেগে যায়, তোমার তো শুধু চোখই লেগে যায়। আর আমাদেরই কপাল খারাপ, আমাদের চোখ টোখ লাগে না কোথাও বেরোবার বলে। ঘরও ঠেলবো, রান্নাবাড়ি করবো, বাচ্চা কাচ্চাকে স্কুল পাঠাবো, টিফিন টাফান করে দেবো, বরকে খাওয়াবো, কারণ ওগুলো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে।
হুম।
আর তোমাদের হচ্ছে ভাত খেয়ে দিয়ে ভাত ঘুম দেবো।
আর সকালবেলা কি অতটা ভাত দেয়?
আর আমি দিয়েছি, তুমি খেলে কেন? দোষটা কার? আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, আমার এখানে একটা তারা মায়ের ফটো ছিল, অনেকে কমেন্টস করে বলেছে জামা দরজার পেছনে জামা প্যান্টের নিচে তারা মায়ের ফটো, ওটা আমার মিস্টেক হয়ে গেছিলো, সত্যি ভুল হয়ে গেছিলো। তা ওটা আমি দুটো একটা কমেন্টস দেখার পরই ওটাকে খেয়াল করেছি, কারণ ক্যালেন্ডারটা এনে আমার বর টাঙিয়ে দিয়েছিল, আমি দেখিও নি ওটা কিসের পিকচার। তা যাই হোক, ভুল দুজনেরই দেখিনি কেন, ওটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে সরিয়ে দিয়েছি, ঠিক আছে। এইটাই বলার জন্য আরও এই ভিডিওটা শ্যুট করা হচ্ছে।
হুম।
তা যাই হোক, আর আমার বরের ঘুম থেকে উঠে এবার ওষুধ টষুধ খাচ্ছে, ঠিক আছে, খেয়ে দিয়ে আবার দুপুরে খাবে দাবে ঘুমাবে না তো, তাই তো নাকি?
ও বাবা, আমার না নেই।
মুখে কথাই বেরোচ্ছে না বেচারা, এত ঘুম ঘুমিয়েছে। চলো কোথায় বেরোবেও না বেরোবো এখন অবধি কোনো ডিসাইড করিনি, কোথায় যাচ্ছে তা জানি না, কিন্তু হ্যাঁ ইনি তো এনার কাজ সারবে, তারপর নিয়ে যাবে, যেখানেই যাই না কেন ওই নামেই আমাকে নিয়ে বেরোচ্ছে, তাই তো?
হুম হুম হুম।
নামেই নিয়ে বেরোচ্ছে। ওই বোতল ধরবো, উনি গাড়ি রেখে যাবে, গাড়ির সামনে দাঁড়িয়ে থাকবো।
একটা ব্যাগ নিয়ে নাও।
কেন,
আরে যদি কিছু কিনি।
কি কিনবে? কিছুটা কি আগে শুনি সেই বুঝে ব্যাগ নেবে।
আরে ডাল ফাল যদি কেনা হয়।
তুমি কি আমাকে মুদি সাদাই করতে নিয়ে যাচ্ছ নাকি? নাটক করছো নাকি? বেশি ডাল ফাল কেনা হয়, বেকার কথা বলছে। তবে রেডি হতে বলে কেন? যদি মুদি সাদাই করতে নিয়ে যাবে তো ডাল ফাল
আরে খিদিরপুর হয়ে একেবারে চলে আসবো।
যাবো না, চলো ফটো
যা, তুমি তো চটে যাচ্ছ।
না ব্যাঙের মাথা।
আরে তুমি তো রেগে গেলে, হে ভগবান, যে কিছু কিনবো না, চলো চলো চলো।
না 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 না, ও তুমি কোথাও নিয়ে বেরোলেই হয় হাতে করে সবজি কেন নয়, ডাল সবজি সবজি এইসবই কেন, আগা করে তোমার এইটাই হয়েছে।
না না, কিছু কিনবো না, কিছু কিনবো না। না না, কিছু কিনবো না।
ঠাকুর দেখতে বেরিয়ে পর্যন্ত তুমি পরের দিনের জন্য মাংস আর চাল কিনে নিয়ে এসছো আবার লাইন দিয়ে। ঠাকুর তো দেখাও নেই অষ্টমীর দিন, 8টার সময় লাইন দিয়ে দিয়েছিলে। হ্যাঁ, হাই তুলে তুলে উঠে পড়তো। ও বাবা, আমি যাবো না বাবা, না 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 না, কিছু কিনবো না, কেনার জিনিসও আছে, নিয়ে বেরিয়ে শপিং করে, জামা কাপড় কিনে।
না না না, চ চ চ, আরে কিছু কিনবো না, চলো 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 চলো, মাথা খারাপ না।
তুমি চাল কেনো, ডাল কেনো, ওইসব কেউ কেনে না। আর বাজারের ব্যাগগুলো এভাবে রেডি রেডি হয়ে ধরে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে নাকি?
আরে ঘরের জিনিসই কিনবো, চলো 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 চলো, না চলো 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 চলো।
ঘরের জিনিস কিনবো, নাটক হচ্ছে, মাথাটা গরম করে দিল। না।